এই, একটু পেছাবে তো।
কর্পোরেশন সর্বদা চেষ্টা করে আমাদের এই শিল্পাঞ্চলের সমস্ত রকমভাবে উন্নয়ন করা। আপনারা দেখেছেন, আমরা গাছ লাগাই যেমন মানুষের স্বার্থে, পরিবেশের স্বার্থে, আমরা স্কুল কলেজেও সেরকম মানুষের মধ্যেখানে থাকার চেষ্টা করি। আমরা সাংস্কৃতিক বিভাগের মধ্যেখান দিয়ে আমরা মনীষীদের সম্মান জানানোর চেষ্টা করি। তার সঙ্গে পৌর নিগমের যে কর্তব্য, রাস্তা, নালি, নর্দমা পরিষ্কার করা, এই সমস্ত কাজও যেগুলো, সেগুলো আমরা তো আপনারা করছেন, আপনারা আসছেন, আপনারা দেখছেন সকলে, আমরা করে যাচ্ছি। আমাদের আজকে যেটা বিশ্বায়নের যোগে আমাদের সব থেকে যেটা প্রয়োজন হচ্ছে, সব থেকে বেশি গাছ লাগানো। গাছ যত লাগবে তত আমরা বেশি নিজেরা উন্নত করতে পারবো। অনাবৃষ্টিও হবে না, অতিবৃষ্টিও হবে না। সামঞ্জস্যতার অভাবে আজকে পৃথিবীতে একটা ধ্বংসের লীলা খেলা চলছে। এই ধ্বংসের লীলা খেলা থেকে মানুষকেই বাঁচাতে হবে, এই সমাজকে, এই পৃথিবীকে। তার জন্যই গাছ আমরা বিতরণ করব এখান থেকে। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মাননীয় মেয়র রয়েছেন, আমাদের এখানে ওয়াসিমুল রয়েছে আমাদের ডেপুটি মেয়র, আমাদের এখানে গুরুদাস চ্যাটার্জি রয়েছেন, মানস দাস রয়েছেন মেম্বার মেয়র ইন কাউন্সিল, আমাদের কাউন্সিলর রয়েছেন এবং আরও সব আপনারা রয়েছেন। আপনাদের মাধ্যমেই আমাদের নতুন সমাজ ব্যবস্থা তৈরি করতে হবে।
এই, হ্যাঁ, দাঁড়াও। এই, শোনো, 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 শোনো। আরে সর, সর, সামনে থেকে সর রে।